তোমার তরে পড়লে দুরুদ দুঃখ থাকে না আর, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার। কবুল করো প্রিয়তম সালামটা আমার, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার। আধার ঘেরায় ধরায় তুমি পূর্ণিমার চাঁদ, সব রসুলের সেরা আমার রাসূল মুহাম্মদ। আধার ঘেরায় ধরায় তুমি পূর্ণিমার চাঁদ, সব রসুলের সেরা আমার রাসূল মুহাম্মদ। আল কোরআনের প্রতিচ্ছবি, আল কোরআনের প্রতিচ্ছবি জীবনটা তোমার, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার।